তাহলে এখন কিসের ক্লাস চলছে তোমাদের? ম্যাথ, তাই তো? এখন কোন কোন চ্যাপ্টার প্র্যাকটিস করছো? কোষে দেখি কত? চোদ্দ। অংশীদারি কারবার তো? অংশীদারি কারবার। এই যে আমাদের ম্যাথ চলছে অংশীদারি কারবার, এখন বারোর দাগে আমরা ট্রাই করছি, ঠিক আছে? এই মাধ্যমিকের জন্য কেমন প্রস্তুতি নিয়েছো সবাই বলো, কেমন প্রস্তুতি নিয়েছো? ভালো। কটা? নটার সময় ঘুম থেকে উঠছো? নটার সময় ঘুম থেকে উঠছো তো? আশিক বলছে ভোর চারটে, পাঁচটা। আচ্ছা, ওদের দাবিগুলো বুঝতে পারছো তো? বলতে চাইছে খুব পড়াশোনা করছি, কিন্তু ওই নটার সময় ঘুম থেকে ওঠে সবাই। মাধ্যমিক সামনে ফেব্রুয়ারিতে দেবে, ঠিক আছে? নটার সময় ঘুম থেকে উঠছে সবাই। আর এদিকে গ্রুপ করে দিয়েছি বাড়িতে পড়ার, আমরা রুটিন বানিয়ে দিয়েছি, রাত একটা পর্যন্ত বলেছি আমাকে ফোন করে জানাবে কে কি পড়ছো পড়েছো, পরের দিন সেগুলো ধরবো, এমনকি গ্রুপেও জানাতে পারবে, কিন্তু কেউ রেসপন্স করে না। কিন্তু ভিডিও যখন আসছে তাতে সবাই বলছে হ্যাঁ খুব পড়াশোনা করছে। বুঝতে পারছো তোমাদের অবস্থা কি? অর্থাৎ প্রস্তুতি নাও, কিন্তু আর মাত্র একটা মাস সময় আছে, ঠিক আছে? দেখো ওদের অবস্থা দেখো সব। কোথায় দেখা হচ্ছে? পরীক্ষার হলে। ও খাতা দেখে খাতা হয়ে অজ্ঞান হয়ে পড়ে যাবে বলে। আসি কি বলছো, আসছে বছর আবার হবে? আচ্ছা।